ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। হায়দরি হাক শরীর বন্ধ এবং বান কাটাও যাবে। শাহ আলী, তো বিসমিল্লাহির রহমানির রহিম। শাহ আলী মহাবলী খোদার পালন জিকির নামা কলেমা শোনো দিয়া মন এক রোজ পাইকাম্বর কয়ে ডাক দিয়া জুলফুক্কর লইয়া আসি আলো আলী আসো হে চলিয়া, তুমি আলী মহাবলী খোদার পালোয়ান, তোমার জুলফুক্কর না থাকে থাকিবে গোটা বান, বান কাটে হয় খান খান। জুলফুক্কর লইয়া যদি শাহ আলী যায়, ভূত পেরেত দেউদানা তরাসে পালায়। দমদম মোহাম্মদ তপ্ত পালি আতসী কলেমা পরে আরও হায়দরি হায়দরি কলেমা শাহ আলী কয় ছয় কোটি আঠারো বান সাত আসমান সব জমি কাটিয়া হয় খান খান। তো আরেকবার বলে দেই, হায়দরি হাক শরীর বন্ধ। শাহ আলী মহাবলী খোদার পালন জিকির নামে কলেমা শোনো দিয়া মন এক রোজ পাইকাম্বর কয়ে ডাক দিয়া জুলফুক্কর লইয়া আলিয়া আসো হে চলিয়া, তুমি আলী মহাবলী খোদার পালোয়ান, তোমার জুলফুক্করে না থাকে গোটা বান, বান কাটে হয় খান খান। জুলফুক্কর লইয়া যদি শাহ আলী যায়, ভূত প্রেত দেবদানা তোরা সে পালায়। দমদম মোহাম্মদ তপ্ত পালি আতসী কলেমা পরে আরও হায়দরি হায়দরি কলেমা শাহ আলী কয় ছয় কোটি আঠারো বান সাত আসমান সব জমি কাটিয়া হয় খান খান। তো এটাতে শরীর বন্ধ, চাকল বন্ধ এবং বান কাটতে পারবেন। যার শরীরে বান লাগছে তাকে মন্ত্রটা পাঠ করে ফুঁক দিতে পারেন, অথবা পানিতে সাতবার ফুঁক দিয়ে খাওয়াই দিতে পারেন। আর বান কেটে যাবে, শরীর বন্ধ হবে। এবং এটা এটা দিয়ে গন্ডি রেখাও দিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।